আচ্ছা আমাদের দলের জন্য আপনাদের পরামর্শ দিন তো মানে ধরেন আগে তো আওয়ামী লীগ আইসে খাইছে কি করছে দেখছেন আমার নতুন করে বলার দরকার নাই বিএনপিও রাজনীতি করতেছে জামাত ইসলাম রাজনীতি করতেছে আরো আট দশ পনেরো বিশটা দল বাংলাদেশে আছে করতেছে না কাকু ওই আসলাম কাকু ওই রাজনীতি করতেছে না ভোট দেন আর আমরার কাছ থেকে আমাদের রাজনৈতিক দলটা কেমন হওয়া উচিত আপনারা কি চান আমাদের এই

পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান একাত্তরের পরে কিন্তু তার থেকে বৈষম্য বাংলাদেশে বেশি হয়েছে কোন অংশে কম হয়নি এই জন্য এই জায়গাটা থেকে আমরা চাই যে এনসিপি বেরিয়ে আসবে মানে এইটাকে পরিষ্কার করে দেবে হ্যাঁ প্রত্যেকটা ক্ষেত্রে মানুষের মানুষের প্রত্যেকটা তার মত প্রকাশের বাকশক্তি সবকিছু সে ফিরে পাবে যেমনটি স্বৈরাচার সরকার যেমন এই দেশটাকে সতেরো বছর মানুষের পাক শক্তি থেকে শুরু করে এমন কোন সেক্টর নেই যে সেক্টরে মানুষ গিয়ে মানে তার ন্যায্য জিনিসটা পাবে এরকম কোনো অপশন রেখে যায় না এই জন্য এই জায়গায় থেকে আমাদের এই দেশটাকে যদি বাঁচাতে হয় এই দেশের প্রত্যেকটা মানুষের যদি তার ন্যায্য অধিকার ফিরে দিতে হয় যদি আমরা যদি বলি যে মানুষের এই দেশের উন্নয়ন যে উন্নয়নের যে অর্থনৈতিক চাকাটা সেটা যদি ফিরে আনতে হয় তাহলে দেশের প্রতি একটা ভালোবাসা এবং দেশের অর্থনৈতিক চাকা যদি যদি ঘোরাতে হয় তাহলে আমাদের দুর্নীতি থেকে বেরিয়ে আসতে হবে বাংলাদেশটা এমন একটা দেশ যে দেশটা দুর্নীতিতে আমার মনে হয় মানে যে দুর্নীতিতে সব থেকে প্রত্যেকটা সেক্টরে মানে বিরাজমান অথচ তারপরেও এই দেশ চলছে

আমরা তো কারো কাছে জিন্নি নাই এই জন্য যেটা দরকার ওইটাই বলতে পারি কিন্তু আমাদের দলের চলার জন্য তো টাকাও দরকার এটাই বাস্তব কথা তো এটা আমরা কিভাবে জনগণের কাছে থেকে ম্যানেজ করতে পারি চালবসাগরে বাংলাদেশের এই চালের সিন্ডিকেট হচ্ছে চালায় ওর থেকে টাকা আনবে দশ কোটি আইনাই কি করবে নাম যে হোক দশ কোটি টাকা আনবে আইনা ওই ও যখন সরকার গঠন করব তখন ওই চাল ব্যবসায়ী প্রতিষ্ঠান চালের দাম ধরেন চল্লিশ টাকা ছিল ষাট টাকা করে ফেলে তখন ওই রাজনৈতিক দল কিছু কইতে পারে না কারণ সে তো ওই প্রতিষ্ঠান থেকে কি আনছে টাকা আনছে তাই না খাওয়া খাইয়া রাখছে আগে যেহেতু খাইয়া রাখছে কেন ওনার কথা কইতে পারে না বুঝছেন এখন আমরা সিদ্ধান্ত নিচ্ছি আমরা এরকম ব্যবসায়ী থেকে আমরা কি নিব না টাকা নিব না আমরা হচ্ছে কি জনগণ থেকে কি করব টাকা নেব যাতে করে জনগণ পাঁচ দশ বিশ পঞ্চাশ একশো টাকা করে দিবে এবং আমরা ব্যবসায়ীদের কাছে আর মাথা নত করবো না এদের নীতি নির্ধারণ করে না এগুলাতে আর আমরা মাথা নত করব না এইটা নিয়ে আপনাদের কোনো পরামর্শ আছে কিনা ব্যবসায়ীর টাকা দিয়ে জনগণের রাজনীতি হয় না ঠিক ফাইম ব্যবসায়ী থেকে টাকা নিয়ে কি জনগণের রাজনীতি করা যাবে এখন এই জনগণের টাকায় জনগণের রাজনীতি এক্ষেত্রে আপনারা সবাই আমাদেরকে হেল্প করবেন সাহায্য করবেন বুঝছেন যাতে করে আমরা জনগণের জন্য কাজ করতে পারি যাতে করে আর কোন রাজনৈতিক দল ব্যবসায়ীর কাছে নিজেকে বিক্রি করে না দেয় যাতে করে নীতি নির্ধারণের ক্ষেত্রে ব্যবসায়ীদেরকে সুযোগ না দেয় জনগণের সুযোগটা যেন কি রাখে মাথায় রাখে মনে থাকবে ভাই আপনাদের ঠিক আছে উদ্দেশ্যে সেটা হলো কি হাসিনা কিন্তু বিশাল এক দানব ছিল তাকে নিয়ে কারো কথা বলার মানে সবাইকে নিয়ে কথা বলার হাসিনাকে নিয়ে কথা বলা যাবে না তো যেদিন এই ভয়টা ভাঙছে যে হাসিনাকে নিয়েও কথা বলা যাবে